আসসালামু আলাইকুম হ্যালো দিবান আশা করি আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি আজকে আপনাদেরকে দেখাবো বিকাশ ক্লোন যে সমস্যা ছিল সেটা সমাধান হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে এবং এইটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং ঠিক আছে তো আপনারা এই সমস্যার সমাধান কোথায় পাবেন কীভাবে পাবেন সেটা আপনারা ভিডিওটি ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন তো চলুন এখন আমি আপনাদেরকে বেশি কথা না বলে বিকাশ ক্লোন যে সমস্যাটি ছিল সমস্যাটি ছিল সেটা সমাধান করে আপনাদেরকে দেখ মানে সমাধান হয়েছে যে সেটা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই তো তার আগে বলবো যারা এখনও ভিডিওতে লাইক দেননি মাস্ট বি একটা করে লাইক করে দিন ঠিক আছে তো লাইক করে ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন ঠিক আছে এখন আমি আপনাদেরকে দেখাবো যে এটা সমস্যার সমাধান হয়েছে কিনা তো তার আগে আমি সমস্যাটি কেমন ছিল সেটা একটু আপনাদেরকে দেখাই আমার যে আগের আগে যে আমরা ক্লোন করতাম ক্লোন অ্যাপস প্রো সেটাতে ওপেন করবো ওপেন করে এখানে একটা বিকাশ অ্যাপস ক্লোন করবো ঠিক আছে তো আমি একটা বিকাশ অ্যাপস এখানে ক্লোন করে নিচ্ছি এখানে আমি কিছু করব না জাস্ট আমি বিকাশ অ্যাপটাকে ক্লোন করে নিচ্ছি এখানে আমি ইনস্টল দিয়ে দিচ্ছি ঠিক আছে এটা কিন্তু একদম লাইভ প্রুফ দেখানো হচ্ছে এখানে আমার এই ফিঙ্গারটা দিয়ে দিলে এটা কাজ হয়ে যাবে ইনস্টল ঠিক আছে আমার অ্যাপসটা ইনস্টল হয়েছে তার আগে আমি দেখি আমার যে অ্যাপসটা আছে এখানে এই অ্যাপটাতে কি আমার এস এম এস পারমিশনটা দেওয়া আছে কি না ঠিক আছে তুমি দেখতেছি হ্যাঁ আমার এখানে এস এম এস লোকেশানটা দেওয়া আছে তো আমি এখন এই যে বিকাশ সার্চটা গ্রহণ করছি সেই বিকাশ সার্চটা এখানে চলে আসছে আমি বিকাশ আসটাকে ওপেন করবো ঠিক আছে তো আমি বিকাশ সার্সটাকে ওপেন করছি ওপেন করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ দিয়ে দেবো সব কিছু সব কিছু অ্যালাউ দিয়ে দেবো এখানে এরকম আসবে ওয়েট ওকে সব কিছু অ্যালাউ দিয়ে দিব লোকেশনটা ডোনটা অ্যালাউ থাকবে এটা অ্যালাউ দেওয়া যাবে না আমি এটাকে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি তো আমি এখানে একটা বন্ধ করে দিব আমি এখন আমার নাম্বার টাইপ করব লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশনে ক্লিক করলাম এখানে নাম্বার দিচ্ছি হ্যাঁ আমি আমার নাম্বারটা টাইপ করে দিচ্ছি নাম্বার দিয়ে দিলাম এখানে দেখতে পাচ্ছেন আমার ওটিপি নাম্বারটা দিয়ে দিয়েছি এখন ওটিপি চলে আসবেন ঠিক আছে আমার ওটিপি অলরেডি চলে আসছে বাট কেন জানি ওটিপিটা এখানে অ্যালাউ নিচ্ছে না তো আমি আপনাদেরকে একটু ওয়েট করুন আমি আপনাদেরকে দেখাচ্ছি অল রাইট গাইস আমি আবারও ওটিপি পাঠিয়ে দিচ্ছি এবার দেখবেন আপনারা কী আসে আমার এখানে আমি ওটিপি অলরেডি এখানে পাঠিয়ে দিয়েছি এখন নেটের কারণে যাচ্ছে না হ্যাঁ এখানে এখন ওটিপি চলে আসবে ওকে আমার ওটিপিটা চলে আসছে এখন এখানে আমার অ্যালাউ অপশনটাও চলে আসছে আমি অ্যালাউ করে দিচ্ছি দেখছেন আমি অ্যালাউ করে দিচ্ছি এখন পিন নাম্বারটা টাইপ করছি ঠিক আছে তো আমি পিন নাম্বারটা টাইপ করছি ওকে তো পিন নাম্বার টাইপ করে দিয়েছি এখন এখানে এখানে লগ ইন করে নেবো ঠিক আছে এরপর সমস্যাটা কি হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি ওকে আমি বিকাশ আপসে অলরেডি লগ ইন করে ফেলেছি এখন আমি এটাকে লগ আউট করবো ঠিক আছে লগ আউট করার পরে যে সমস্যাটি সেটা দেখা যায় আমি এটাকে লগ আউট করবো ঠিক আছে আমি লগ আউটে ক্লিক করছি ওকে লগ আউটে ক্লিক করার পর দেখেন আমার পিন নাম্বার চাইছে আমি আমার পিন নাম্বার দিতে পিন নাম্বার দিয়ে যদি লগ ইন করতে যাই তখন দেখেন কী আসে লগ ইন হয়ে যাচ্ছে কারণ এখানে সমস্যাটা সমাধান করে ফেলেছি আমরা অলরেডি ঠিক আছে তো আমি এখানে আপনারা লগ আউট ঠিক আছে পিন দিচ্ছি ওকে এভাবে করলে আপনাদের একটা লগ ইন থাকবে ঠিক আছে তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন এখন কোনো সমস্যার সমাধান এখন কোনো সমস্যা দেখায় না তো এই ছিল আমাদের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন সাবস্ক্রাইব করে দিতে বলবেন না